কলকাতার পুজোর কথা বলতে গেলেই তোমাকে কিন্তু বলতে হবে অবশ্যই কলকাতার পুজোর ইতিহাসের কথা। তার কারণ কলকাতার পুজোর ইতিহাসে যে সাক্ষী এবং যা প্রমাণ দলিল সেগুলো কিন্তু অবশ্যই উত্তর কলকাতার বনেদি বাড়ি বা জমিদার বাড়িগুলো, এবং সেই জমিদার বাড়িগুলোর মধ্যে অন্যতম কিন্তু শোভাবাজার রাজবাড়ি। আমি এই মুহূর্তে চলে এসেছি শোভাবাজার রাজবাড়িতে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই চক্ষুদান হবে এখানে প্রতিমার। কৌশিক পাল, কুমোরটুলির স্বনামধন্য শিল্পী তরুণ তুর্কি কৌশিক পাল করবে চক্ষুদান। এবং এই মুহূর্তে আমি রয়েছি শোভাবাজারে। পাঁচটা বাহান্নতে তাদের সেই সময়, অর্থাৎ মঙ্গলসূচি, সেই মঙ্গলসূচি তাদের পাঁচটা বাহান্নতে। তো সুতরাং তার আগে আমি এখানে চলে এসেছি, একটু অপেক্ষা করব, তারপরে এখানে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে স্বনামধন্য কুমোরটুলির শিল্পী কৌশিক পাল, এবং আমরা সেই ছবি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই দেখব। অর্থাৎ কৌশিক পাল আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে শোভাবাজার রাজবাড়িতে, এবং শোভাবাজার রাজবাড়িতে আমরা দেখব কৌশিক পালের হাতে মায়ের চক্ষুদান হবে। এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি তুমি দেখতে পাচ্ছ, কৌশিক পালের যে তৈরি করা প্রতিমা, সেই প্রতিমা দেখতে পাচ্ছি শোভাবাজার রাজবাড়িতে। এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু সেই শুভক্ষণে পৌঁছবো, যে শুভক্ষণ পাঁচটা বাহান্ন, অর্থাৎ পাঁচটা বাহান্ন মিনিটে কিন্তু চক্ষুদান পর্ব অনুষ্ঠিত হবে। তোমাদেরকে ততক্ষণ ঘুরে দেখাই এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির যে পরিবেশ সেটা। সবুজ অসুর, বাংলার সিংহ বা বাংলার ঘোড়া, যাই হোক যে যে নামে অভিহিত করে, কারণ এ নিয়েও প্রচুর গল্প আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ঘোড়া আকৃতির সিংহ এবং সবুজ সবুজ অসুর, যেগুলো আমরা সাধারণত বনেদি বাড়িতে দেখে থাকি তেমন প্রতিমা। এবং দেখো সুদৃশ্য ঝাড়, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু অসাধারণ প্রতিমা। আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি চলেছি শোভাবাজার রাজবাড়িতে, এবং আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ তাদের দেওয়া যে সময় পাঁচটা পঞ্চাশ, সে সময় এখানে সেই শুভক্ষণে মায়ের চক্ষুদান করা হবে। সেই মায়ের চক্ষুদান তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি চলে এসেছি এই মুহূর্তে। সুতরাং তোমরা আমার যে চ্যানেল সেটা দেখতে থাকো, এই মুহূর্তে কী চলছে তোমাদেরকে দেখাবো আজ শোভাবাজার রাজবাড়ির চক্ষুদান পর্ব।
ঘড়িতে এখন পাঁচটা বাহান্ন এবং দেখো দেখতে পাচ্ছি সেই মঙ্গলসূচি সময়, অর্থাৎ কৌশিক পাল কিন্তু এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির যে প্রতিমা, দুর্গা প্রতিমা, তাতে চক্ষুদান করছেন। সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং তোমরাও দেখতে পাচ্ছ আমার চ্যানেল RawTalk with ramen-এর মাধ্যমে এক অপরূপ দৃশ্য। এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির চক্ষুদান পর্ব চলছে শিল্পী কৌশিক পাল। তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা, শোভাবাজার রাজবাড়ির যে চক্ষুদান পর্ব সেটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই। তাহলে আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ি থেকে। তোমার সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমার এই চ্যানেলে।